দেখো সস্তা সস্তা জিনিস আইলে চলে যাও, সব রকম হ্যাঁ, দামি আর সস্তা है, নিয়ে নাও আর শেয়ার করে দাও। যারা কেউ দরকার পড়লে সে নিতে আসবে, চলে আসবে আউড়ি, আউড়ি স্টেশনের বাইরে। যারা দোকানটা একদম কিন্তু খুব বিশাল বড় আছে, যার দরকার আছে চলে আসবে। এই দেখো বেটা ছেলের শাড়ি গেল আছে তো 89 টাকা করে, 70 টাকা করে, যেমন যেরকম দরকার চলে আসবে। আমরা তো নিয়ে এলাম, যার যেটা পছন্দ আমরা নিয়ে এলাম এখন। তো যার যেটা পছন্দ অবশ্যই চলে আসবে, আর ভিডিওটা শেয়ার করে দাও। আমরা কিন্তু অনেক কিছু কিনলাম, আর যার যার দরকার সে বেশি করে কিনে চলে যাবে। শাড়ি গুলা দেখো কত শাড়ি, এগুলা কম দামের মধ্যে আছে। তিন গালা করবে দামি জায়গা। হ্যাঁ না, কত সুন্দর সুন্দর জিনিস আছে, যার দরকার সে চলে আসবে আউড়ি। খাতরা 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 জিনিস একদম। বিল করছে এখানে। জামালা খুব ভালো ভালো আছে। নিয়ে চলে যাবে যার যা ইচ্ছা। অবশেষে খুব ভালো ভালো জিনিস আছে কিন্তু এখানে। অনেক লম্বা দোকান।